আর কত? এইবার একটা কিছু কর।
মুখে মুখে সবাই কইতে পারস, চাকরি দে।
চাকরি না দিয়া আমি যদি তরে টেকা বানানোর গাছের খবর দেই?
মানে?
পর একবার এক গাছে আড়াইশো নারকেল, বছরে একশো গাছে পঁচিশ হাজার নারকেল, দুইশো গাছে পঞ্চাশ হাজার, পাঁচশো গাছে এক লাখ পঁচিশ হাজার। বেকার থাকবি না টাকার গাছ লাগাবি?
মাথাই নষ্ট, গাছ লাগামু। আচ্ছা, এই বিষয়ে আরো জানুম কেমনে?
চল আকাশ ভাইয়ের কাছে, তাই না তো কিসের বিচার।
হ্যাঁ, সঠিক সিদ্ধান্ত নিয়েছ মানিক। নারিকেল বাংলাদেশের অন্যতম অর্থকরী ফসল। এটা এমন এক বৃক্ষ যার প্রতিটি অঙ্গ জনজীবনে কোনো না কোনোভাবে কাজে আসে। তবে আমাদের দেশে বর্তমানে যে প্রচলিত নারিকেলের জাত রয়েছে সেগুলোর ফলন খুবই কম। গাছ প্রতি বছরে সর্বোচ্চ পঞ্চাশটি নারিকেল পাওয়া যায় এবং ফলন পেতে ছয় সাত বছর সময় লাগে। নারিকেলের ফলন যাতে তাড়াতাড়ি পাওয়া যায় তাই নতুন খাটো জাতের গাছের আবাদের ব্যাপারে বর্তমানে জোর দেয়া হচ্ছে। নতুন এই জাতের গাছকে যথাযথ পরিচর্যা করলে আড়াই থেকে তিন বছরেই ফলন আসবে। ফলনের পরিমাণ আমাদের দেশি জাতের তুলনায় প্রায় তিন গুণ বেশি। উপযুক্ত পরিচর্যা করলে প্রতি বছর প্রায় দুইশো পঞ্চাশটি নারিকেল পাওয়া সম্ভব। উন্নত এই জাতের সম্প্রসারণ করা গেলে আমাদের দেশের নারিকেলের উৎপাদন প্রায় তিন গুণ বৃদ্ধি পাবে। খাটো জাতের নারিকেল গাছ তিন বছরেই ফলন। ঠিকমতো পরিচর্যা করলে প্রতি বছর প্রায় দুইশো পঞ্চাশটা নারিকেল। ফলন বেশি, লাভ বেশি, আয়ও বেশি বেশি।
কিন্তু শুরু করুম কেমনে?
ছয় গুণন ছয় মিটার হিসাবে হেক্টর প্রতি দুইশো আটাত্তরটা চারা লাগানো যায়। আদর্শ পিটের মাপ হবে তিন ফুট গুণন তিন ফুট গুণন তিন ফুট। গর্ত তৈরির পর প্রতি গর্তে পনেরো থেকে বিশ কেজি পচা গোবর অথবা আবর্জনা পচা সার দিতে হবে। মাটিতে অবস্থানরত পোকার আক্রমণ থেকে চারাকে রক্ষার জন্য প্রতি গর্তে পঞ্চাশ গ্রাম পরিমাণ বাসুডিন প্রয়োগ করতে হবে। সকল কিছু মিশিয়ে গর্ত ভরাট করার পর পানি দিয়ে গর্তটাকে ভিজিয়ে দিতে হবে, যাতে সকল সার ও অন্যান্য উপাদান মাটির সাথে মিশে যায়, যা চারা গাছের শিকড়ের বৃদ্ধিকে ত্বরান্বিত করবে। গর্তের মাঝখানে নারিকেল চারা এমনভাবে রোপণ করতে হবে যাতে নারিকেলের খোসা সংলগ্ন চারার গোড়ার অংশ মাটির উপরে থাকে। চারা রোপণের সময় মাটি নিচের দিকে ভালোভাবে চাপা দিতে হবে, যাতে চারাটি শক্তভাবে দাঁড়িয়ে থাকতে পারে। এরপর সেচ দিতে হবে। নারিকেল ফসলের জন্য সেচ ও নিষ্কাশনের ভূমিকা গুরুত্বপূর্ণ। শুষ্ক মৌসুমে প্রতিদিন সেচ এবং বর্ষার সময় পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকতে হবে। বিশ দিন পর আগাছা পরিষ্কার করতে হবে। ছত্রাক জাতীয় রোগ থেকে মুক্তির জন্য পনেরো দিন পর পর ছত্রাকনাশক স্প্রে করতে হবে। চারা রোপণের প্রথম মাস থেকে চব্বিশতম মাস পর্যন্ত প্রতি মাসে নির্দিষ্ট নিয়ম অনুযায়ী আন্তঃপরিচর্যা চালিয়ে যেতে হবে। গাছের চব্বিশ মাস বয়সের পর প্রতি গাছে বছরে সাড়ে পাঁচ কেজি ইউরিয়া, দশ কেজি টিএসপি, সাত কেজি এমওপি এবং পঞ্চাশ কেজি গোবর সার প্রতি বছর চার ভাগে তিন মাস পর পর গাছের গোড়ায় প্রয়োগ করতে হবে। অন্যান্য সারের ক্ষেত্রে ম্যাগনেসিয়াম সালফেট একশো পঞ্চাশ গ্রাম করে প্রতি ছয় মাস অন্তর অন্তর এবং বোরন সার একশো গ্রাম করে প্রতি বছরে দুইবার মাটিতে মিশিয়ে দিতে হবে। এছাড়া ব্লাড রোট বা কুঁড়ি পচা, ফল পচা রোগ, পাতার ব্লাইট, গন্ডার পোকা, নারিকেল মাইট ইত্যাদি রোগ ও পোকামাকড়ের আক্রমণ প্রতিহত করতে নিয়ম অনুযায়ী ঔষধ প্রয়োগের মাধ্যমে পরিচর্যা করতে হবে।
কি নারকেল গাছ লাগাইলাম মানিক, পুরা বাম্পার ফলনই ফলন। এত টাকা খাইব কে? বিয়ার সাইরে ফেলাও।
এই নারকেল আমার কাছে শুধু ফলন না, এক একটা স্বর্ণের টুকরা। ওয়ালাইকুম সালাম। সফল মানুষকে সবাই সম্মান করে, সঠিক পরিশ্রমে যে সফল তার সম্মানটাও একটু বেশি।